How to be a billionaire in one day.
Sajani Sajani তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া।
আপনারা যদি একদিনে একদিনে যদি billionaire হতে চান তাহলে আপনার তিনটে উপায় কাজ করতে হবে, এবং এই তিনটে উপায় জানে আমার মাল্টিভার্সের আরেক ভার্সন। তো গাইস তার কাছে যাওয়া যাক।
হ্যালো গাইস, আমি হচ্ছি তোহা মার্কস, এই ইউনিভার্সের সবথেকে ধনী লোক। ধনী হওয়ার জন্য তোমাদের তিনটি উপায় করতে হবে, আমি জানাবো। তারপর তুমি বাংলাদেশ ব্যাংকে যাবে এবং বলবে যে আমি মেয়ে মন্ত্রীর মেয়ের জামাই, তুমি আমাকে চাকরি দিয়ে দাও। সিও এমনি তোমাকে চাকরি দিয়ে দেবে, গ্যারান্টি দিচ্ছি আমি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। মন্ত্রীর বাসায় গিয়ে তার মেয়ের সাথে বিয়ে করতে চাইবে এবং মন্ত্রীকে বলবে আমি বাংলাদেশ ব্যাংকের সিইও। তারপর সে লাফ দিয়ে উঠে তারপর তোমার সাথে বিয়ে দিয়ে দেবে। এরপরে তুমি যা করতে পারো সেটা হচ্ছে তুমি প্রতিদিন একটা করে মেয়ে ভাড়া করে আনবা, তারপর একটা ক্যামেরা জোগাড় করবা, তারপর সেই ক্যামেরা নিয়ে ব্লগ তৈরি করবা, কাপল ব্লগ। তাতে তুমি মিলিয়ন মিলিয়ন ভিউজ পাবা এবং ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার তুমি পাবা। কিন্তু এখানে সবথেকে সুবিধা হবে তুমি যদি বিয়ে করে নাও, কারণ প্রতিদিন ভাড়া করে আনবার মানুষের তো খারাপ পাবে। তো তুমি প্রতিদিন একটা বিয়ে করে নাও, প্রতিদিন বিয়ে করে নাও, তুমি একদিন বিয়ে করে নাও, তারপর তুমি কাপল ব্লগ শুরু করো। এটা তো অনেক সহজ তোমার জন্য। I think এটাই একদিনে বিলিয়ন হওয়ার একটা সহজ উপায়। সর্বশেষ, বাট সর্বশেষ না, এটা সবথেকে সহজ, সবথেকে সহজ একদিনে billionaire হওয়ার। এবং এই টেকনিক ব্যবহার করে আজকের এই তোহা মার্কস, মানে আমি এই ইউনিভার্সের সবথেকে বেশি ধনী লোক হয়ে গেছি। তো এই ট্রিকটা হচ্ছে, প্রথমে তুমি থালা খোঁজা কর, থালা থালা খোঁজো, পুরান হোক নতুন হোক, না পুরান হতে হবে, নতুন তো আর চলবে না। প্রথম প্রথম আমি এই ভুলটা করেছিলাম। এবং পুরোনো জামা কাপড়, হ্যাঁ পুরোনো জামা কাপড়, নতুন জামা কাপড় না। আর একদম পরিষ্কার গোসল টোসল হয়ে বের হওয়া যাবে না। অনেক দিন ময়লা মানে ঘামে ধুলোমালি গায়ে মেখে তারপর তুমি বের হবে, ওকে? এই ভুলগুলো আমি প্রথমে করেছিলাম, যেগুলো তোমাদের বলছি সেই অনুযায়ী করো। তারপর একটা বাজার খোঁজো, এই বাজারে অনেক লোক, অ্যান্ড then হাতে একটা থালা এবং ময়লা জামা কাপড় পরে ওখানে বসে বলো, দুর্গা খয়রাত দেন, দুর্গা খয়রাত দেন, খয়রাত দেন, খয়রাত দেন রে, দুর্গা খয়রাত দেন।
গাইস আমার কাছে আর এক সেকেন্ড সময় নাই গাইস, আমাকে তাড়াতাড়ি ওই তোহা মার্কসে যে এইটা বললো, লাস্ট যেটা বললো সেটা আমাকে এখনই করতে হবে গাইস। আবার দেখা হবে আপনাদের সাথে,
বাই বাই।
এরকম ভিডিও আরও পেতে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।